আসসালামু আলাইকুম। আজকে রেসিপি লাউ ডাল। এটা আমি মসুরের ডাল দিয়ে রান্না করব। লাউ প্রথমে আমি কুচি কুচি করে কেটে নেব। একটু মোটা মোটা হলেও সমস্যা নাই, তবে কুচি কুচি করে কাটলে এটা খেতে অনেক ভালো লাগে। এটা আমার মায়ের হাতের রেসিপি। আমার মা এই রান্নাটা অনেক সুন্দর রান্না করত। এটা দিয়ে আপনারা লুচি, পরোটা, রুটি এবং সাদা ভাত সবই খেতে পারবেন। তবে লুচি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। সাদা ভাতের সাথেও খেতে অনেক ভালো লাগে। যারা আমার সাথে ফেসবুক পেজে আছেন ফলো করবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি লাউগুলো এভাবেই কেটে নেব। আমি এখানে পুরো লাউটা নিইনি, এখানে আমি একটা লাউয়ের অর্ধেকটা নিয়েছি। গরমের মধ্যে লাউ তরকারি অনেক ভালো, এটা পেটের জন্য অনেক ভালো এবং এটা ঠান্ডা তরকারি। আমার ছোট বাচ্চা আছে, সে ক্যামেরাটা বারবার ফেলে দিচ্ছে। গরমের মধ্যে সবজি খাওয়াটাই সব থেকে ভালো, মাছ মাংসর থেকে সবজি খাওয়াটাই ভালো। আর লাউয়ের তরকারি হলে তো কোনো কথাই নেই। লাউ খেলে পেটটা ঠান্ডা হয়। লাউয়ের আরও অনেক গুণ আছে। আমার রেসিপিটা দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এভাবেই আমি সবগুলো কেটে নিয়েছি। লাউ থেকে যেহেতু অনেক পানি বের হয়, সেই জন্য অনেকে এটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখতে পারেন, কিন্তু এই লাউ ডাল রান্নার ক্ষেত্রে মাখিয়ে রাখার কোনো প্রয়োজন নাই। এটা ধুয়ে নিয়ে সরাসরি রান্না করা যায়। আমি আমার মায়ের রেসিপির মতো করেই রান্না করার চেষ্টা করেছি। রান্না তো সবাই করতে পারে, কিন্তু এক একজনের রান্না এক এক রকম, এক একজনের রান্নার টেস্টও এক এক রকম। সবার হাতে রান্না একরকম হয় না। এবার আমি মুসুরের ডালটা ধুয়ে নিয়েছি, এটা আমি প্যানে দিয়ে দিলাম। এই ডালটার মধ্যে আমি তিন চার টুকরা কাঁচামরিচ দেব এবং কিছু পেঁয়াজ কুচি দেব আর একটু রসুন কুচি দেব।
হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। পরে যদি লাগে তো দিয়ে দিব। ডালটা যখন হাফ সেদ্ধ হয়ে আসবে তখন আমি যে লাউগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিব। পুরোটা সিদ্ধ হওয়ার দরকার নাই, লাউয়ের সাথে আরও অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। এই ডালটা আমার হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার লাউ কুচানোগুলো দিয়ে দিলাম। এতে আর অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ লাউ থেকে অনেক পানি বের হবে, এতে লাউটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি হাফ চামচ মতো আদা বাটা দিলাম এবং এক চামচ মতো ধনিয়া গুঁড়া দিলাম। দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দিব। চুলার আঁচটা কমিয়ে দেব, দিয়ে সেদ্ধ হতে থাকবে। ছোট বড় সকলেই এই রান্নাটা পছন্দ করে, কারণ এই রান্নাটা বেশি ঝাল দেওয়ার দরকার হয় না। আমি সামান্য একটু গুঁড়ো মরিচের গুঁড়ো দিলাম শুধু কালারের জন্য, দেখতে ভালো লাগবে সেই জন্য। আমার লাউ ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা আমি বাগার দিব অথবা তেলে দেব। দুটো শুকনো মরিচ দিলাম। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। দুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। তার আগে আমি এখানে গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। একটু রসুন কুচিও দিয়ে দেব। এই রান্নাটা খেতে অনেক ভালো লাগে, অনেক টেস্টি হয়। আপনারা প্লিজ ট্রাই করবেন। এখানে আমি দুই তিন টুকরা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এখানে আমি পাঁচ ফোড়ন দেব, এটা স্মেলের জন্য, এবং এটা দিলে অনেক ভালো হয়। এই রান্নাতে পাঁচ ফোড়নটা দিতেই হবে, তবেই রান্নার পুরোপুরি টেস্টটা আসবে। এবার যে লাউ ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
বাগারটা না দিলে লাউ ডালের টেস্টটা আসবে না, এটা বাগার দিয়েই রান্না করতে হয়। আমার লাউ ডালটা রেডি হয়ে গিয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতে অনেক টেস্টি। এই তরকারি হলে আর কোনো কিছুর দরকার হবে না, এটা দিয়ে সব ভাত খেয়ে নেওয়া যাবে। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে অনেকটা মুখরোচক। গরমে এটা খেতে খুব ভালো লাগে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।